এখনই নোটিফিকেশন হয়েছে, আপনাদেরকে খবর দিয়ে দিই, সুখবর দিয়ে দিই যে কেন্দ্রীয় নেতৃত্ব vote কিভাবে হবে এটা দেখার জন্য দুজন প্রভারী নিযুক্ত করেছে দিল্লি থেকে। একজন হচ্ছে ভূপেন্দ্র যাদব আর আরেকজন হচ্ছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বাঙালি বিপ্লব দেব। এদের নেতৃত্বে এবং অন্যান্য যারা আমাদের প্রভারী আছে, সুনীল বনসালজি, মঙ্গল পান্ডেজি, অমিত মালব্যজি এবং তার সাথে সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় সভাপতির নেতৃত্বে এইবারের লড়াই আমাদের তৃণমূলকে উৎখাত করে বিজেপি তথা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের সরকার গঠনের লড়াই, যেখানে অন্ত্যোদয়ের আমাদের কুনাদাও আমাদের মাঝে মাঝে আছেন, বাপিদা আছেন, আমাদের এখানকার জেলার অন্যান্য যারা নেতৃত্ব আছেন, বিধানসভার কনভেনার শ্যামলদার তো নাম হয়ে গেছে, জেলা সভাপতি সবার প্রথমে নাম হয়ে গেছে, সবার আগে জেলা সভাপতি, তারপরে অন্য কিছু। আমাদের বিধায়ক আমাদের বিধায়ক সাংসদের সাথে আমাদের জেলার জেনারেল সেক্রেটারি, জেনারেল সেক্রেটারিকে মহা হিন্দিতে বলা হয়েছে মহামন্ত্রী, তা আমি তো মন্ত্রী, জেনারেল সেক্রেটারি হচ্ছে মহামন্ত্রী আরো উপরে। তো সবাই এখানে উপস্থিত আছেন, আপনারা যেভাবে লড়াই করছেন লড়াই করুন। আমি আপনাদেরকে বলছি, কলকাতার মানুষ থেকে শুরু করে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্ত ঘাঁটি ছিল, সেই মানুষ, কলকাতার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অপশাসনের ফলে বীতশ্রদ্ধ। দেখলেন তো জল জমা হলো, জল জমা হতেই পারে বেশি বৃষ্টি হলে, কোনো অসুবিধা নেই, অনেক জায়গাতেই জমা হয়, কর্ণাটকে হয়, অন্ধ্রপ্রদেশে হয়, কিন্তু জল জমা ইলেকট্রিক কারেন্ট খেয়ে লোক মারা যাচ্ছে, এইটা ভারতবর্ষের অন্য কোথাও হয় না। হঠাৎ পাঁচ দশ বছরে একটা ঘটনা ঘটলে এরকম হয়, কিন্তু আমাদের এখানে প্রতি দু তিন বছর অন্তর অন্তর এই ধরনের ঘটনা ঘটছে। এগারো জন লোক তারা অসময়ে প্রাণ হারালো। আমরা কি ছেড়ে দেব? এই প্রাণগুলোর দাম নেই? কি দাম আছে কি না? আছে কি না? তাই আমাদেরকে উত্তরবঙ্গের মানুষকে, উত্তরবঙ্গে যারা বিজেপি করি তাদেরকে সব থেকে বেশি দায়িত্ব নিতে হবে, কারণ এখানে বিজেপি শক্ত ঘাঁটি, সব থেকে বেশি সিট এই জোনে আমরা জিতেছিলাম একুশের নির্বাচনে। এবার তার থেকেও বেশি সিট জিতে আমরা বিজেপির মুখ্যমন্ত্রী নবান্নতে বসাবো, সেই অঙ্গীকার করুন। আর পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন আমরা তবেই সার্থকভাবে পালন করতে পারব। ভয়ের কোনো কারণ নেই। পুলিশ প্রশাসনও বুঝতে পারছে যে সময় ঘনিয়ে এসছে, ওরাও গান করছে, হরিহে সন্ধ্যা এলো দিন তো গেল পার করো আমারে। আমার কুচবিহারে প্রোগ্রাম ছিল, হঠাৎ করে গতকাল আমি কলকাতাতে খবর পেলাম যে আমাদের যে ক্লাবে আমি পুজো উদ্বোধন করতে যাব, ওখানে পুজো উদ্বোধনের একটু বিশেষ কারণ আছে। ওখানে কয়েক মাস আগে কীর্তন চলছিল, রাত্রিবেলা পুলিশ এসে কীর্তনের মাইক বন্ধ করে দেয়, সাধারণ মানুষ আন্দোলনে নামে, সেই জন্য ওই পুজোটাতে বিশেষভাবে আমাকে ডেকেছে, আমি যাচ্ছি। আমি শুনতে পেলাম যে কলকাতাতে ছিলাম কালকে আমি, যে আমি যাব শুনে ওখানে বিজেপি ওই ক্লাবের যারা কার্যকর্তা, ক্লাবের যারা কর্মী, তাদেরকে নাকি পুলিশ পুরনো কেসে তোলার চেষ্টা করছে এবং তাদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করছে। আমি কলকাতা থেকে মিডিয়াকে বললাম যে যদি এটা হয় তাহলে পরে কিন্তু এসপি অফিসের সামনে গিয়ে পুজোর মধ্যে সুকান্ত মজুমদার ধর্না শুরু করবে, দেখি কোন কার কোন সরকারের কত ক্ষমতা আছে। তারপরে আমার অফিসে খবর পাঠিয়েছে এসপি, বলছে না না উনি আসুন, ওনার সব ব্যবস্থা আমরা প্রশাসনের তরফ থেকে করব। তো অতএব কীভাবে বিড়ালকে গাছে ওঠাতে হয় আমাদের জানা আছে, আপনারা লড়াই করুন, আমরা এই প্রশাসনকে সিধা করে এসআইআর হোক তখন সব বুঝতে পারবেন আপনারা এই প্রশাসন কীভাবে সিধা হয়ে যায়, কীভাবে সোজা হয়ে যায়। করে নরেন্দ্র মোদীর সরকার আমরা এখানে প্রতিষ্ঠা করব, পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীর শাসন এখানে চালু হবে। সবাইকে নমস্কার, সবাই খুব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।